হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, আশা করি যারা সরকার পোষিত স্কুলের শিক্ষকরা আছেন তাদের জন্য এই লেটেস্ট আপডেটটি একটি মারাত্মক হতে চলেছে। কি সেই লেটেস্ট আপডেটটি? আপনারা জানেন যে রাজ্য সরকার থেকে কিন্তু শিক্ষকদের পদোন্নতির ব্যাপারে একটি নির্দেশ জারি করেছিল এবং কতগুলো নিয়মের মাধ্যমে রাজ্য সরকারের যারা শিক্ষক আছেন, অর্থাৎ সরকার পোষিত স্কুলের শিক্ষক আছেন, তাদের কিন্তু পদোন্নতি হবে বলে তারা জানিয়েছিল। কিন্তু একটি শিক্ষক সংগঠন থেকে কিন্তু তা হাইকোর্টে মামলা করা হয়েছে যে যারা অর্থাৎ সরাসরি সরকারি স্কুল সেখানে এবং সরকারি কর্মচারী যে পরিমাণে গ্রেড পে পান, আর একজন সরকার পোষিত স্কুলে যেসব শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা আছেন তারা যে গ্রেড পে পান সেটি সারা জীবনই এক থাকে, কিন্তু সরকারি স্কুল তারা যে গ্রেড পে কিন্তু তাদের পরিবর্তন হয়। তাদের ক্ষেত্রে আট, ষোলো এবং পঁচিশ বছরে কিন্তু তারা তাদের পরবর্তী উচ্চতর স্কেলে যেতে পারেন এবং একটি ইনক্রিমেন্টও তারা পান। কিন্তু আর গ্রেড পের ক্ষেত্রেও তাদের পরিবর্তন ঘটে, অর্থাৎ তারা চুয়ান্নশো, তারপরে সেটি ষোলো বছরে হয়ে যায় ছ হাজার ছশো এবং পঁচিশ বছরে সেটি গ্রেড পেটি বেড়ে হয় সাত হাজার ছশো। কিন্তু একই শিক্ষা যোগ্যতা সম্পন্ন একজন অনার্স পিজির টিচার যারা সরকার পোষিত স্কুলে তারা চাকরি করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটি ফিক্সড অর্থাৎ চার হাজার আটশো গ্রেড পেটি থাকে। এটি কিন্তু একটি বৈষম্যমূলক। এই নিয়েই কিন্তু আজকে আদালত কিন্তু দেখুন রায় দিয়েছে। সেই শিক্ষক সংগঠন থেকে আদালতের কাছে এই বৈষম্যর কথাটি তোলা হয় এবং আদালত আজকে রায় দিয়েছে। কি সেই রায়, সেই সম্বন্ধেই আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করবো। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। তো চলুন সেই লেটেস্ট নিউজটি আপনারা নিয়ে যাই। আপনারা কিন্তু পুরো প্রতিবেদনটি শুনুন। আশা করি আপনাদের যারা সরকার পোষিত স্কুলের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা আছেন তাদের প্রভূত একটি সম্ভাবনা তৈরি হয়েছে যে তারা হয়তো এই রায়ের ফলে তারা কিন্তু সেটি কার্যকরী হবে এবং রাজ্য সরকার থেকে একটি পজিটিভ সিদ্ধান্ত নেওয়া হবে। তো চলুন সেই নিউজেই আপনাদের নিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে রাজ্য সরকারি কর্মচারী ও স্কুল শিক্ষকদের মতোই সাহায্যপ্রাপ্ত এবং সরকার পোষিত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের গ্রেড পে আট, ষোলো এবং পঁচিশ বছর অন্তর কিন্তু আজকের বৃদ্ধির নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। রাজ্যে পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ পিএসসির মাধ্যমে যারা সরকারি দপ্তরে চাকরি করেন এবং সরকারি স্কুলে নিযুক্ত কর্মীদের নির্দিষ্ট সময় অন্তর নন ফাংশনাল প্রমোশনের সঙ্গে সাযুজ্য রেখে ক্যারিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিম বা ক্যাশ চালু করা আছে। যেমন ধরুন স্কুলের মধ্যে হিন্দু স্কুল আছে, হেয়ার স্কুল, সংস্কৃত স্কুলের মতো সরকারি যেসব স্কুল আছে, কর্মরত শিক্ষকদের পদোন্নতি এই সুযোগ থাকলেও সরকার সাহায্যপ্রাপ্ত এবং পোষিত স্কুল এবং মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের কিন্তু এই সুযোগ এতদিন থেকে তারা বঞ্চিত ছিলেন। তাই ক্যাশ পেয়ে শিক্ষক সংগঠন অল Post Graduate Teachers Welfare Association Kolkata হাইকোর্টে কিন্তু মামলা করেছিল। চাকরির আট, ষোলো এবং পঁচিশ বছর অতিক্রান্ত হলে সংশ্লিষ্ট শিক্ষকরা যাতে পরবর্তী উচ্চতর স্কেলে উন্নীত হওয়ার জন্য ক্যাশের সুবিধা পায়, তার পক্ষেই কিন্তু আজকে রায় দিয়েছেন বিচারপতি শেখর বি সারাফ। শিক্ষা দপ্তরের প্রধান সচিবকে মামলাকারীদের বিষয়টি বারো সপ্তাহের মধ্যে বিবেচনা করে যুক্তিযুক্ত বিজ্ঞপ্তি প্রকাশেরও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। এতে লক্ষাধিক শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা কিন্তু উপকৃত হবেন। আপনারা জানেন যে সরকারি কর্মচারী এবং স্কুল শিক্ষক যাদের চাকরি সরাসরি পদোন্নতির সুযোগ নেই, তারা আট, ষোলো এবং পঁচিশ বছর চাকরি সম্পন্নর পর একটি অতিরিক্ত ইনক্রিমেন্ট সহ পরবর্তী উচ্চতর স্কেলে উন্নীত হন, অর্থাৎ কেরিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিম বলা হয়। ক্যাশের সুবিধা চালু থাকায় সরকারি স্কুলের স্নাতকোত্তর অথবা অনার্স টিচারদের আট, ষোলো ও পঁচিশ বছর পর গ্রেড পে বেড়ে হয় যথাক্রমে পাঁচ হাজার চারশো, ছ হাজার ছশো এবং সাত হাজার ছশো টাকা। ফলে সার্বিকভাবে মোট বেতন বা কাঠামোতে কিন্তু একটি ইতিবাচক বৃদ্ধি হয়। কিন্তু সাহায্যপ্রাপ্ত এবং পোষিত স্কুলগুলির স্নাতকোত্তর অনার্স শিক্ষকদের গ্রেড পেতে কোনো রকম পরিবর্তন করা হয় না। তাদের চাকরিতে প্রবেশ এবং অবসরের সময় গ্রেড পে একই, অর্থাৎ চার হাজার আটশোই থাকে। এটা না থাকার ফলে এ একই যোগ্যতায় ও একই অভিজ্ঞতা সম্পন্ন সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত পোষিত স্কুলে কর্মরত স্নাতকোত্তর ও অনার্স শিক্ষকদের মধ্যে প্রতি মাসে কিন্তু কমপক্ষে বেতন প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা ডিফারেন্স হয়। অর্থাৎ মামলাকারীদের আইনজীবী সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল বলেছেন যে সরকার পোষিত স্কুল এবং মাদ্রাসাগুলোর অনার্স অথবা পিজি ক্যাটাগরির শিক্ষকদের বেতনক্রমে প্রতি বৈষম্যমূলক আচরণ অনভিপ্রেত। উচ্চ আদালতের রায় অনুসারে শিক্ষা দপ্তর মামলাকারীদের স্বার্থে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুক। মামলাকারী সংগঠনের সম্পাদক চন্দন গড়াইয়ের কথায় শিক্ষকদের পদোন্নতির সুযোগ চালু করা অত্যন্ত আবশ্যক। কোর্টের রায় সরকারের ইতিবাচক পদক্ষেপ কিন্তু নেওয়া উচিত। অর্থাৎ যারা সাহায্যপ্রাপ্ত এবং সরকার পোষিত স্কুলে চাকরি করেন, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু শিক্ষকরাই যে শুধু উপকৃত হবেন তা নয়, যারা শিক্ষাকর্মীরা আছেন তাদেরও আশা করি সরকার থেকে একটি ইতিবাচক পদক্ষেপ নেওয়া হবে, যাতে তারাও যেন ক্যাশের সুবিধা পায় এবং তাদেরও যেন যেরকম সরকারি কর্মচারীদের, অর্থাৎ সরাসরি যারা সরকারি কর্মচারী আছেন তাদের যেরকম প্রমোশন হয় বা তাদের যেরকম বেতনক্রম বৃদ্ধি হয়, এক্ষেত্রে তাদেরও শিক্ষকদের সঙ্গে তাদেরও কিন্তু বৃদ্ধি হওয়ার একটি সুযোগ দেখা যাচ্ছে। আপনারা কি বলেন, এই রায়টি কি ঐতিহাসিক হতে চলেছে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।